শিওরে লোকসভা নির্বাচন। এর আগে ১৭ ও ১৮ ফেব্রুয়ারি দিল্লিতে বিজেপি জাতীয় কনভেনশন হবে। দুদিন দিল্লির প্রগতি ময়দানে অনুষ্ঠিত হবে এই কনভেনশন। এই কনভেনশনে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, সকল মন্ত্রী, বিধায়ক সহ প্রায় ১৪৪ জন প্রতিনিধি রাজ্য থেকে অংশগ্রহণ করবে। কনভেনশনকে সামনে রেখে শুক্রবার এক এক করে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, রাজ্যের প্রাক্তন উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা, সাংসদ রেবতী কুমার ত্রিপুরা সহ সকল মন্ত্রী ও বিধায়করা এদিন বিমানে করে রাজ্য ত্যাগ করেন। রাজ্য ত্যাগ করার পূর্বে এমবিবি বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, দিল্লির প্রগতি ময়দানে বিজেপির জাতীয় কনভেনশনে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপস্থিত থাকবেন। মূলত লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই কনভেনশনের আয়োজন করা হয়েছে।
আমাদের আগামী 17 এবং 18 ফেব্রুয়ারি আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি একটা ন্যাশনাল কনভেনশন মিটিং দিল্লির প্রগতি ময়দানে উনি ডেকেছেন এবং সেখানে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেখানে উপস্থিত থাকবেন, আমাদের গৃহমন্ত্রী অমিত ভাই শাহজি উপস্থিত থাকবেন। মূলত আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের এই বিশেষ ন্যাশনাল কনভেনশন মিটিং ডাকা হয়েছে। সেখানে আদরণীয় প্রধানমন্ত্রীর মার্গদর্শনে আমাদের সারা ভারতবর্ষ থেকে যারা প্রতিনিধিরা সেখানে অংশগ্রহণ করবেন, সমস্ত স্তরের কার্যকর্তারা, বিশেষ করে সমস্ত প্রদেশের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে যেখানে সরকার চলছে সেখানকার মন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত থাকবেন এবং আগামী লোকসভা নির্বাচনের যে বিগল সেখান থেকে বাজানো হবে।
লোকসভা নির্বাচনের পূর্বে বিজেপির এই ধরনের জাতীয় কনভেনশন অনুষ্ঠিত হয়। এই কনভেনশন থেকে ভোটের দামামা বাজানো হবে। Syandan TV.